Last and final shot, last and final shot. Kick নেওয়ার জন্য
সুজা সুজা করে গলাটা ব্যথা হয়ে গেল। ওই ওই কালকে লিগের ম্যাচ।
আমাদের টেন্টের সামনে যারা আছেন
ওই কালকে লিগের ম্যাচ।
একটু পিছিয়ে আসুন। Last and final
সুজা শটে, শটে সুজা, গোলকিপারের ছোটন, শটে সুজা। লেগেছে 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 ছোটনের। শটে ইমানুয়েল। ও ভালো গোল, ভালো গোল করল।
powerful shot বাপায়ে,
শটে নাঙ্কি।
পাওয়ারফুল শট।
ও
এটা কিন্তু
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি হালদার, অপরদিকে তৈরি গোলরক্ষক ছোট।
এটা কত নম্বর খেলা? এটা হচ্ছে 4 নম্বর ম্যাচ।
প্রথম শট,
শট হচ্ছে হালদার, অপরদিকে গোলকিপার ছোট।
চারের পল্লী তাদের দলের ফার্স্ট শট, শট করতে এসেছে হালদার এবং এদিকে গোলকিপার ছোটন।
প্রথম শট, শট হচ্ছে হালদার, অপরদিকে গোলকিপার ছোট।
শটে হালদার।
পাওয়ারফুল শট, সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন ছোট। নির্ধারিত সময় 9টা, দারুণ সেভ, নাহলে কিন্তু গোল হয়ে যেতে পারত। অসাধারণ সেভ আমরা দেখেছি সুজা। এবং যারা মুঠোফোনের মাধ্যমে আমাদের ইউটিউবারদের মাধ্যমে খেলা দেখছেন তারাও বলবেন কি দারুণ সেভ দিয়েছে সুজা।
SG 11 Gokulpur তাদের দলের ফার্স্ট শট, শটে ডোডোজ এবং এদিকে গোলকিপারে সুজা। শটে ডোডোজ,
এবং ভালো গোল, ভালো গোল,
সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন সুজা,
গোল হলো 1-1।
গ্রাউন্ডার।
পরে বাঁদিকে ঝাঁপিয়েছিলেন সুজা। অ্যান্টিসিপেশনটা ভালো ছিল। একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট 1-1। মাঠে নেমে গেছে কিংসলে অর্থাৎ কাজল গ্রুপ। দ্বিতীয় শট,
চারের পল্লী তাদের দলের সেকেন্ড শট, শট করতে এসেছে ইমানুয়েল এবং এদিকে গোলকিপারে ছোটন। শটে ইমানুয়েল। ও ভালো গোল, ভালো গোল করলো ইমানুয়েল।
পাওয়ারফুল শট বাপায়ে বল জালে জড়িয়ে দিলেন এমানুয়েল। জিএফসি গোকুলপুর
এরপরে খেলা কিন্তু প্রথম semifinal, Rohit Autopaint Bandel versus Kajal group Maniktala.
Kick নেওয়ার জন্য তৈরি নানকি,
এরপরে খেলা
অপরদিকে তৈরি গোলরক্ষক
সেটা হচ্ছে নাং এবং অপরদিকে গোলকিপার
জিএফসি গোকুলপুর তাদের দলের
সুজা।
সরি অপরদিকে
সেকেন্ড শট, শট করতে এসেছে নাঙ্কি এবং এদিকে গোলকিপারে সুজা।
হচ্ছে নাং, অপরদিকে কিন্তু সুজা।
GFC Gokulpur তাদের দলের সেকেন্ড শট। শটে নাঙ্কি, ও
Powerful shot, net ছিঁড়ে
নেটটা কিন্তু ছিঁড়ে দিল
হাতে লেগে কিন্তু গোলটা হলো।
বেরিয়ে গেল। নাঙ্কির শট ভালো পাওয়ার ছিল, দুটি শট হয়ে গেছে, রেজাল্ট 2-2।
রনি বলছিল যে সেভ হয়ে যাবে, বাট ভালো ট্রাই ছিল সুজার। ইসু হট করে তো রেগে গেল কেন?
তবে এদিকে কিন্তু ছোটনদা এবং রোডোস গিয়ে বলছে কিন্তু একটা রেফারি লাইনে দাঁড়াবে, সাইড লাইনে একটা রেফারি দাঁড়াবে, গোলকিপার প্রতিবারে আগে
ফাইনাল আমাদের এই খেলার পরেই আমরা শুরু করব। মাঠে ওয়েট করছে Kajal groups Maniktala.
এসছে সুজা নাকি
Last and final shot, kick নেওয়ার জন্য তৈরি সুজা, অপরদিকে তৈরি গোলরক্ষক।
কিন্তু ডাকাটাই করছে
সুজা সুজা করে গলাটা ব্যথা হয়ে গেল। ওই ওই কালকে লিগের ম্যাচ।
আমাদের মঞ্চের সামনে যারা আছেন একটু পিছিয়ে আসুন। Last and final
সুজা শটে, শটে সুজা, গোলকিপারের ছোটন, শটে সুজা। উ লেগেছে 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 ছোটনের পাওয়ারে শটটা করেছিল, ডাইরেক্ট পেটে কি লাগে।
outstanding save আমরা দেখলাম, পাওয়ার ছিল সুজার শটে। Are you okay Chhoton? Okay, thank you. যদি গোল করতে পারে
শট করতে আসছে,
বলটা যেভাবে লেগেছে
সেমিফাইনালের ticket confirm. So Gokulpur
লেগেছে কিন্তু বলটা। এই কালকে এক গোলের একটি
GFC দল
উইনিং শট
উইনিং শট, গোল করে দিলে এই টিম কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে।
জোরো নামের স্পেলিং জে দিয়ে, অপরদিকে জয়ের স্পেলিং জে দিয়ে, সুতরাং আনতে পারবে কি ঝোড়ো জয়।
GFC গোকুলপুর, একদিকে ঝোড়ো একদিকে সুজা। ঝোড়োকে গোল করতে হবে, এদিকে সুজা কিন্তু মাস্ট বি সেভ করতেই হবে।
অপরদিকে সুজা, no notice save, vital shot আটকাতে পারবেন কি?
বলটা কিন্তু
কাট শো হবে নিশ্চিতভাবে,
চলে গেল বলটা, এবং ইয়েলো কার্ডটাও হয়তো হবে।
সুজা বুকড হবেন। Yes it is. Referee Dulal Bhattacharya booked করলেন।
শট গোল করলে টিম সেমিফাইনালে।
ইয়েলো কার্ড দেখলো
আসলে কনফিডেন্স লেভেলটাকে কোনোভাবে যদি ল্যাক করা যায়।
নাঙ্কি, কিন্তু মজা করছে নাঙ্কি।
নাকি একবার বলটা পা ছুঁয়ে যেহেতু নাকি
টেনশন, হাজারো মানুষ কিন্তু অপেক্ষায় কোন দুটি দল ফাইনালে যাবে।
উইনিং শট JFC Gokulpur তাদের দলের গোল করে দিলে টিম সেমিফাইনালে প্রবেশ করবে।
সবুজ কালো জার্সিতে মাঠে নামার জন্য তৈরি রোহিত অটো পেইন্টস, জাকির একাদশ ব্যান্ডেল।
শটে ঝোড়ো এবং এইদিকে গোল পোস্টে তলা দাঁড়িয়ে আছে সুজা।
সো তৈরি ঝোড়ো, তৈরি সুজা,
সুজা কিন্তু মাস্ট বি সেভ করতেই হবে। কি হবে, সেভ করতেই হবে সুজাকে। শটে ঝোড়ো, গোল হয়ে গেল, সেমিফাইনালে প্রবেশ করলো JFC Gokulpur.
বুদ্ধিদীপ্ত শট, মুন্সিয়ানা পরিচয় দিলেন ঝোড়ো।